আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOGGER স্বাগতম।
এইদিকে আমি এসে দেখি আমার শ্বশুর আব্বু এখানে বুট ভেজেছিল, কিন্তু বুটগুলি ভাজা একটু ভালো হয়নি। বুট বুটগুলি প্রথমে লবণ আর কিছুটা পানি দিয়ে রেখে দিতে হয়, তারপরে বুটগুলি ভাজতে হয়, কিন্তু সে এভাবেই আর কি ভেজে নিয়েছিল। শুধু লবণ আর একটু পানি দিয়ে সাথে সাথে ভাজার কারণে বুটগুলির এই অবস্থা হয়েছে। সে পারুক আর না পারুক চেষ্টাটা একটু বেশি করে। শাশুড়ি মা বলতেছে আমাকে তো বলবে, তো আমি তো তোমাকে ভেজে দিতে পারতাম। তো শ্বশুরে কিছুই তো বলেনি, তাই শাশুড়ি মা ভেজে দিতে পারে নাই। এই দিকে সন্ধ্যা হলে শুরু হয় একজনের পর একজন নাস্তা নিয়ে আসা, আর আমাদের খাওয়া দাওয়াটা বেশিরভাগ সন্ধ্যার পরে বেশি খাওয়া পড়ে। তো এইদিকে দেবরে নিয়ে আসছে বার্গার, এটা হলো পনিরের বার্গার ছিল। আজ বিকালে মনে হইতেছিল বাসায় যদি কেউ পনির আনতো তো পনিরের সমুচা বানানো যেত, তো দেখি পনিরেরই বার্গার নিয়ে আসছে। তো আর এনেছে এইখানে একটা পিৎজা, আর তার সাথে এনেছে কি হটডগের মতনই খেতে লাগছে। তো বার্গারটা খুবই খুবই মজা ছিল। এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করে নিব। এইদিকে দেখেন ছোট ছোট বাচ্চারা খাওয়ার জন্য বসে আছে। এখানে কিন্তু আমার মেয়েও আছে বসে, এখন খাবে। আর ননদের ছেলে, ওরা ওদের মতো করে নিয়ে নিবে, ওরা যে যেটা খেতে চাবে সে সেটাই খাবে। ওরা তো সবগুলো খেতেও পারি না। আর এখানে আমাদের খাবারগুলি বেশিও হয়েছিল, অনেক বেশি বেশি করে ও আনছে। তাই খাওয়া দাওয়া শেষ করে একটু বসছিলাম। তো এদিকে মাইশার বাবা নিয়ে আসছে পাউরুটির সাথে আঙ্গুর আর কমলা। তো আমি এখন সবাইকে ছিলে দিব আর সবাই খাবে। আর আমার এই কমলাটা বেশি একটা পছন্দ না, মাইশার বাবা আমাকে তাও জোর করে এই কমলাটা খাওয়াইছে। বাচ্চারা কিন্তু এইদিকে শুধু আঙ্গুরটাই খাচ্ছিল, কমলা তো খাইতেই চাইতেছিল না। এখন আমি কমলা কিছুটা নিয়ে রুমে চলে যাব, আপনাদের ভাইয়াকে খেতে দিব। তাই মেয়ের পরীক্ষা চলতেছে, কিন্তু মেয়ে পড়াশোনা তেমন করতেছে না, কি করবে? ওর মাত্র একুশ দিনে ছয়টা পরীক্ষা দিতে হচ্ছে, তাই অনেকটা বিরক্ত হয়ে গেছে। এইদিকে এই যে ওরা দেখেন ফারহান, আমি একটু দেখতে চাইছি বলে ও বুকে কিভাবে জড়ায় রাখছে। আর এদিকে মেয়ে দেখেন মেহেদির ডিজাইন শুরু করে দিয়েছে। মেয়ে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর করে মেহেদি ডিজাইন করতে পারে, আর বেশ ভালোই সে নিজের থেকেই শিখেছে।
এখানে মেয়ে বলতেছে এখানে আমাদেরকে তিনজনকে নাম্বার দিবে, কে বেশি পারছে আর কারটাই বেশি ভালো হচ্ছে। এই দিকে তানিমে মেহেদির ডিজাইনটা করতেছে, আর ও কিন্তু উকি ঝুঁকি দিয়ে দুজনেরটা থেকে দেখে দেখে ও নিজের মতন করে ডিজাইনটা করে নিচ্ছে। ওদের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে যে পারতেই হবে, ভালো হতেই হবে, আর যে পারুক আর না পারুক ওরা অনেক বেশি চেষ্টা করতেছে। আর এদিকে মিটি মিটি করে হাসতেছিল, আমি ভিডিও করতেছিলাম তাই। আর এইদিকে মেয়ে দেখেন মেহেদির ডিজাইন করতে করতে সে বসার থেকে শুয়ে পড়তেছে, কিন্তু তার ভালো হতে হবে তাই। তো এইদিকে আমার মেয়ে নিয়ে আসলো আমার কাছে, ওদের আর্ট করার পরে কি ডিজাইন করা হয়ে গেছে। তো দেখেন কেমন হয়েছে, আপনারাই বলবেন তিনজনের মধ্যে কারটা ভালো হয়েছে। মেয়েটা অনেক গর্জিয়াসভাবে হাতের মধ্যে ডিজাইনটা করেছিল। এখন ফারহান নিয়ে আসলো, ফারহানটা সিম্পলের মধ্যে ভালো ছিল। ছেলে মানুষ বলে কথা, ওরা তো চেষ্টা করে, এটাই তো অনেক। তো এখন তানিমেরটা দেখে বুঝতে পারলাম যে ও একটু আধটু কপিও করেছে। ও বলতেছিল যে না ভাবি আমি কোনো কপি করিনি, আমাকে মাইশা বলতেছে যে এইখানে এমন করে একটা ফুলের মতন দাও তাহলে তোমার অনেক বেশি সুন্দর হবে, তাই ওর সাথে আমার একটু মিলে গেছে। আর ওরা মেহেদির ডিজাইন করতে করতে প্রায় অনেক বেশি রাত বানিয়ে দিয়েছে, তাতে আর কোনো ভিডিও করা হয়নি, সকাল থেকেই শুরু করা হলো। এখানে দেখেন মেয়ে কেমন বায়না করে, ও কিন্তু এমন বায়নাই করে। ওর এই বায়নার জন্য আমি যে কি করি আমি বলতেও পারি না। আর সহ্য ক্ষমতাটা আল্লাহ আমাকে দেখ, সহ্য করতে দেখ। ও খাবার খাওয়ার আগে কিংবা পরে অনেক বেশি বাহানা করে, আর ওই বাহানাটাই সে পূরণ করে, তারপরে সে খাবারটা খায়, তাও ঠিকঠাক মতো খাবারটা খেয়ে শেষ করতে পারে না। এখানে দেখেন একটা মাত্র পাউরুটি নিয়েছে, তাও কিভাবে সে এখন ভিজিয়ে ভিজিয়ে খাবে। আর আজকে তার বায়না ছিল যে জুস দিয়ে পাউরুটি খাবে। খেতে খেতে দেখেন কি স্টাইল যে শুরু করেছে, আমাকে দেখেছে ক্যামেরাটা আমি অন করে রেখেছি। এইদিকে দেখেন কি করতেছে ও, ও খায় আবার ও ঠিকই খেয়াল রাখে যে আমি কি করতেছি। ও কিন্তু ওর ভিডিওটা দেখে দেখে বলে ঠিক কেমন লাগতেছে ওকে, আর আমাকে অনেক ভালো করে ভিডিও করতে বলে ও। ও ছোট হতে পারে মাশাআল্লাহ, ওর জ্ঞান বুদ্ধির দিক দিয়ে ও অনেক বেশি অনেক বেশি চালাক। ও শুধু আবদার করতে জানে না, আবদার কিভাবে পূরণ করতে হবে সেটাও জানে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।